এমনটা নয় আকাশে ওড়া সমস্ত পাখি সাদাসিধে হয়ে থাকে। মাটিতে বসবাস করা হিংস্র প্রাণীদের মতন আকাশে ওড়া পাখিও জীবন নেওয়ার মতন শিকারী হতে পারে। তবে এমনটা কেন বলছি তা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন, কারণ আজ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ঈগলের সবচেয়ে ভয়ঙ্কর কিছু attack, যা দেখে আপনিও হয়তো সত্যি চমকে যাবেন। আকাশ থেকে শুরু করে মাটিতে এবং পাহাড় থেকে শুরু করে নদীতে সব জায়গাতেই তার রাজত্ব চালিয়ে যায়। আপনি কখনো ঈগলের এমন ভয়ঙ্কর হামলা দেখেছেন? যদি না দেখে থাকেন তবে আজকের এই ভিডিওটি একদম মিস করবেন না। ভিডিওটির শেষে এমন কিছু attack রয়েছে যা খুবই বিস্ময়কর। Eagle the king of the bird. পাখিদের প্রজাতির মধ্যে যেমন পায়রা, তোতা ও ময়ূরের মতন সুন্দর পাখি দেখতে পাওয়া যায়, সেখানে ঈগলের মতন ভয়ঙ্কর ও শিকারী পাখিও রয়েছে। ঈগল ছোট বড় সমস্ত প্রাণীকেই তার শিকার বানিয়ে থাকে। তবে এদের হান্টিং স্কিল এতটাই অ্যামেজিং হয়ে থাকে যার কারণে এদের শিকার করার পদ্ধতি দেখলে আপনিও হয়তো চমকে যাবেন। তা চলুন দেখে নিই ঈগলের সবচেয়ে ভয়ঙ্কর কিছু attack, যার কারণে ঈগলকে কিং অব the bird বলা হয়। Eagle attack on snake. এর আগে আপনি মাটিতে শিকার করা হিংস্র প্রাণী এবং তার আক্রমণ তো অবশ্যই দেখেছেন, তবে আকাশে ওড়া ঈগলের হান্টিং স্কিল দেখার পর আপনার কোনো সন্দেহ থাকবে না যে পাখিদের মধ্যে এরাই সবথেকে ডেঞ্জারাস। দেখুন জঙ্গলের মধ্যে থাকা সাপকে এক ঝাপটায় কিভাবে পায়ে করে উড়িয়ে নিয়ে গেল। ঈগলের এই ভয়ঙ্কর হামলা যে কোনো মানুষকেই অবাক করে দিতে পারে। Eagle attack on fish. ঈগলের শিকার করার ঘটনা এখানেই শেষ নয়। সাপ ছাড়াও জলের মধ্যে থাকা মাছকেও এরা শিকার করতে পারে। এমনভাবে শিকার করার পদ্ধতি আপনি কখনোই অন্য পাখিদের মধ্যে দেখতে পাবেন না। প্রচণ্ড নিশানার জন্য ফেমাস এই পাখি যে কোনোভাবেই তার শিকারকে ঠিক খুঁজে নেয়। তবে মাছ শিকার করার দিক থেকে এরা খুবই এক্সপার্ট হয়ে থাকে। অনেক উঁচু থেকে এসে জলের মধ্যে ঝাঁপ দিয়েই তার শিকারকে খুব সহজে ধরে নেয়। তাদের এই ধারালো নখ এবং পায়ে থাকা বড় পাঞ্জা শিকার করার সবচেয়ে বড় হাতিয়ার হয়ে থাকে। এবার এই ভিডিওতে দেখুন একটি মাছ নদীর কিনারায় খাবার খুঁজতে এসেছে, কিন্তু সেখানে থাকা ঈগলটি কিভাবে ওই মাছকে শিকার বানিয়ে নিল। যাই হোক, ঈগল কি কখনো তার শিকারকে হাতছাড়া করে? Eagle attack on fox. আকাশ থেকে ছুটে আসা ঈগলকে দেখুন দূর থেকে নিশানা করে কিভাবে ফক্সের ওপর হামলা করতে শুরু করেছে। যেভাবে সাপ আর বেজির মধ্যে লড়াই হয় ঠিক তেমনই এই দুটি প্রাণী নিজেদের মধ্যে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছে। কিন্তু এই ফক্স সাইজে খুবই ছোট, যার কারণে ঈগলের সাথে এ কখনোই মোকাবেলা করতে পারবে না। আসলে ঈগলের পায়ের এই বড় থাবা যা ফক্সের ওপর খুব ভারী হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, আকাশে ওড়া বড় বড় পাখিকেও এরা শিকার করতে পারে। বিশ্বাস হচ্ছে না? তবে এই ভিডিওটি দেখুন। Eagle attack on seagull. খুব সুন্দর এই পাখিটির নাম হলো সিগাল, যাদেরকে বেশিরভাগ সময় সমুদ্রের আশেপাশে দেখতে পাওয়া যায়। এরা সবসময় দলবদ্ধভাবে বসবাস করে থাকে। এদের এই গ্রুপকে কলোনি নামে জানা যায়। আর এই দলবদ্ধ এদের বিপদ ডেকে আনে, কারণ ঈগলের এই ভিড়ের মধ্যে শিকার ধরতে খুবই সুবিধা হয়। যদিও সিগাল খুবই স্পিডে উঠতে পারে, তবুও ঈগলের সাথে পাঙ্গা নেওয়া খুবই মুশকিল। ঈগল শুধুমাত্র অন্যান্য পাখিদেরই শিকার করে না, এমনকি তাদের নিজেদের মধ্যেও কখনো কখনো ফাইট শুরু করে দেয়। আসলে কেন ঈগল তাদের নিজেদের মধ্যে ফাইট করে তা চলুন দেখে নিই।
Eagle versus eagle. বিশেষজ্ঞদের মতে ঈগল তার প্রজনন ঋতুতে তাদের শক্তি প্রদর্শন করার জন্য তাদেরকে এমন ফাইট করতে দেখা যায়। এই ফাইট খুবই আকর্ষণীয় ও সুন্দর দেখতে লাগে, কারণ এই ফাইটের সময় তাদের দুজনের পা আটকে ধরে ঘুরতে থাকে। ঈগল ভারী ভারী প্রাণীকেও শিকার করে আকাশে উড়িয়ে নিয়ে যেতে পারে, আর ততক্ষণ ওই ভারী প্রাণীকে নিয়ে ওড়ে যতক্ষণ তার বাসায় না পৌঁছায়। তবে ঈগল তার বাসা সবচেয়ে উঁচু গাছে বানিয়ে থাকে, আর এদের বাসা অনেক বড়, প্রায় চার ফুট চওড়া হতে পারে। Eagle attack on bear. ভাল্লুক পৃথিবীর সবচেয়ে ভারী প্রাণীদের মধ্যে একটি। এরা জঙ্গলের হিংস্র প্রাণী বাঘের সঙ্গেও লড়াই করতে সক্ষম। শুধু তাই নয়, একবার যদি রেগে যায় তবে তা কন্ট্রোল করা খুবই মুশকিল। কিন্তু ঈগল এই রাগকে পরোয়া করে না। দেখুন এই ভিডিওতে কিভাবে ঈগল ভাল্লুকের উপর হামলা করতে শুরু করেছে। তা চলুন আজকের ভিডিও এতটাই। ঈগলের সবচেয়ে ভয়ঙ্কর attack কোনটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।